লিখেছেন সাধক মহর্ষি মনোমোহন দত্ত, এটি কিন্তু তার লেখার একশো বছর পরে, অর্থাৎ লেখার গ্রন্থটি প্রকাশিত হয়েছিল মলয়া গ্রন্থটি উনিশশো ষোলো সালে। অর্থাৎ
আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। চাহি না পাপ পুণ্য।
গৌরাঙ্গদার সূত্র ধরেই কথা বলতে চাই, তবে তার আগে আসলে অ্যাডজাস্ট না করাটাই ভালো। আজকের সভার সভাপতি, সম্মানিত সভাপতি আর শঙ্করী দত্ত, প্রধান অতিথি, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব অধ্যাপক শ্যামাপ্রসাদ ভট্টাচার্য সহ মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। গৌরাঙ্গদাকে বলবো, দাদা রাগ করবেন না, এটি রাগের জায়গা নয়। আপনার নিশ্চয়ই মনে আছে যে দু হাজার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই সালগুলোতে যখন আমি মাছরাঙা টেলিভিশনে সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খান, আয়াত আলী খাঁকে নিয়ে স্টোরি শুরু করি, তখন দেখলাম যে এগুলি হয়ে গেল বাংলাদেশের আলাউদ্দিন খাঁকে নিয়ে প্রথম টেলিভিশন রিপোর্ট। এর আগে কেউ রিপোর্ট করেননি প্রতিবেদন আকারে। এরপরে যখন পনেরো সালে আমি মহর্ষি মনমোহন দত্তকে নিয়ে একটি প্রতিবেদন করলাম, যেখানে আমি প্রকাশ করতে চেয়েছি যে যত সব কানার হাট বাজার, অর্থাৎ এই গানটিকে আমরা কিন্তু বেশিরভাগ মানুষই জানি যে এটি লালন সাঁইজির গান, কিন্তু এই গানটি যে, এই কথাটি যে লিখেছেন সাধক মহর্ষি মনোমোহন দত্ত, এটি কিন্তু তার লেখার একশো বছর পরে, অর্থাৎ লেখার গ্রন্থটি প্রকাশিত হয়েছিল মলয়া গ্রন্থটি উনিশশো ষোলো সালে, অর্থাৎ তার একশো বছর পরে দুই হাজার পনেরো সালে মাছরাঙা টেলিভিশনের মাধ্যমে এটি প্রকাশ হলো যে এই গানটি মহর্ষি মনমোহন দত্তের যত সব কানার হাট বাজার। অর্থাৎ এই একশো বছর কিন্তু আমরা কানা হয়েছিলাম, আর আপনি গৌরাঙ্গ এত বছর পরে আর পঁচিশ বছর বলেই আর আপনি যাই বলি না কেন, এখানে আমরা তো সবাই কানা, অন্ধ। আমরা তো মনমোহনকে নিয়ে একটু গান শুনে বিনোদন করতে আসি, একটু রাজনৈতিক বক্তব্য দিতে আসি, কিংবা দু একটা কথা বলেই নিজেকে আত্মসন্তুষ্টিতে ভোগার চেষ্টা করি, কিন্তু সত্যিকার অর্থে মনমোহনের যে বাণীগুলো যে ছড়িয়ে দিতে হবে, এগুলোকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে, এইটি নিয়ে আমরা কজন ভাবি। দু হাজার ষোলো সালে যখন মলয়া গ্রন্থের গীতি গ্রন্থের একশো বছর পূর্তি হলো, সেটিকে নিয়ে আমি ঐতিহ্য কুমিল্লার মাধ্যমে কুমিল্লায় একটি আলোচনা সভা করেছিলাম, যেখানে শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা ছিলেন। আমি দেখলাম যে এটি কুমিল্লাতে মহর্ষি মনমোহন দত্তকে নিয়ে প্রথম অনুষ্ঠান হলো, কিন্তু কেন?
এই মহর্ষি তো এই বৃহত্তর কুমিল্লার একজন সন্তান। তিনি জন্মেছিলেন তো ত্রিপুরায়, পরবর্তীকালে এটি ছিল কুমিল্লা। এই কুমিল্লার সন্তানকে আমার মতো নাখান্দা ইমরুল কেন একশো বছর পরে দু হাজার ষোলো সালে কুমিল্লায় অনুষ্ঠান আয়োজন করতে হলো? আমি মনে করি এই বিষয়গুলো ভাবার বিষয়, এগুলো আমাদের অন্তরে ধারণ করতে হবে, তার গ্রন্থগুলো প্রকাশ করতে হবে এবং প্রকাশিত গ্রন্থগুলো পড়ে আমাদেরকে উপলব্ধি করতে হবে তিনি কি বার্তা দিয়েছিলেন এবং এগুলোকে ছড়িয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
উপজেলা যুবলীগ উপস্থিত হয়েছেন সাবেক সভাপতি, আজকে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত আদরের ছোট ভাই সাংগঠনিক সম্পাদক সাতমোড়া ইউনিয়ন উপস্থিত রয়েছেন জনাব খালেদ মুশারফ।
এখন প্রশ্ন হচ্ছে, এই অল্প সময়ের মধ্যে তিনি মানুষকে যায় তাহলে।
বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে প্রথমে নবীনগরের নাম আসে, যে ব্রাহ্মবাস, আর সেই গুণীজনের মধ্যে আমরা আছি এখনো অন্ধকারে মনে হচ্ছে।
তফাৎ কি বা আছে?
রফা
করে দাও একবারে।
আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
চাহি না পাপ পুণ্য, চাহি না আমি ভালো মন্দ, দিয়ে প্রেমানন্দ ভঙ্গ আমার, দিয়ে প্রেমানন্দ ভঙ্গ আমি চাই না, চাই না আমি।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডক্টর শেখ সাদী খান, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।